ঢিলে ঢালা পোশাক পরো, নিজেকে রাখো ঢেকে। খোলা মেলা চলতে নিষেধ আছে কোরআন পাকে। ঢিলে ঢালা পোশাক পরো, নিজেকে রাখো ঢেকে। খোলা মেলা চলতে নিষেধ আছে কোরআন পাকে। পর্দা ছাড়া থাকবে না আর, পর্দা ছাড়া থাকবে না আর, এটাই করো পণ। পর্দা করো মা, পর্দা করো বোন, পর্দা করো মা, পর্দা করো বোন। নামাজে রোজা যেমন ফরজ, পর্দাও তেমনই। পর্দা ছাড়া চলা হারাম আল কোরআনের বাণী। নামাজে রোজা যেমন ফরজ, পর্দাও তেমনই। পর্দা ছাড়া চলা হারাম আল কোরআনের বাণী। বেপর্দাতে চলো না কো, দৃঢ় করো মন। পর্দা করো মা, পর্দা করো বোন, পর্দা করো মা, পর্দা করো বোন। পর্দা মানে আড়াল রাখা পুরুষ নজর থেকে। পর্দা মানে জান্নাতি হও পাপ অভিশাপ রেখে। পর্দা মানে আড়াল রাখা পুরুষ নজর থেকে। পর্দা মানে জান্নাতি হও পাপ অভিশাপ রেখে। চলার পথে অবনত রেখো দুই নয়ন। পর্দা করো মা, পর্দা করো বোন, পর্দা করো মা, পর্দা করো বোন, পর্দা করো মা, পর্দা করো বোন। ঢিলে ঢালা পোশাক পরো, নিজেকে রাখো ঢেকে। খোলা মেলা চলতে নিষেধ আছে কোরআন পাকে। ঢিলে ঢালা পোশাক পরো, নিজেকে রাখো ঢেকে। খোলা মেলা চলতে নিষেধ আছে কোরআন পাকে। পর্দা ছাড়া থাকবে না আর, পর্দা ছাড়া থাকবে না আর, এটাই করো পণ। পর্দা করো মা, পর্দা করো বোন, পর্দা করো মা, পর্দা করো বোন, পর্দা করো মা, পর্দা করো বোন, পর্দা করো মা, পর্দা করো বোন।